আজকের এই পর্বে এমন একখানা রাস্তা তোমাদের ঘুরিয়ে দেখাবো যেন মনে হবে হিমালয় দুহাত বাড়িয়ে ডাকছে তোমায়, আর সে না জানি তোমার কত আপন। এক অবর্ণনীয় ভয়ঙ্কর সৌন্দর্য এই রাস্তায় রয়েছে, যা তোমার মনকে এক অন্য জগতে নিয়ে যাবে। যাত্রা শুরু হয়েছিল হিমাচলের সিমলার মাধ্যমে, তবে এখানে প্রথমেই আমাদের স্বাগত জানায় বৃষ্টির ধারা। সামনের দিকে যত এগিয়ে যাচ্ছি আমাদের পথের সঙ্গী হয়েছিল সারাদিন কম বেশি এই বৃষ্টির ধারা। বেশ খানিকক্ষণ মনটা ছিল ভারাক্রান্ত, আকাশে মেঘ জমেছে। তারপর নারকান্ডা পৌঁছে হোটেল এবং দিন শেষে সূর্যের আলো দেখে মনটা বেশ ভালো হয়ে গেল।
আমরা এখন নারকান্ডা থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই যে আমাদের গাড়ি এক, তো চলো বসে পড়ি। আর এই যে টাটা করে দিলাম।
দি অ্যাপেল ক্রেস্ট আমাদের নারকান্ডার হোটেল, যার অভিজ্ঞতা চিরস্মরণীয় হয়ে থাকবে। অবশ্যই তোমরা ডিটেলস চাইলে কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, একটিবার দেখে নিতেই পারো। এখন তোমাদের যে বিষয়টি বলবো, কিন্নর। কিন্নর নামটা শুনলেই আমাদের মাথায় সবার প্রথম যেটা আসে কিন্নর কৈলাস, এক কথায় বলা হয় হিমাচলের দেবভূমি। আর সেই রাস্তার ওপর দিয়ে তোমাদের যাচ্ছি, শুধু একবার বলবো, শুধু উপভোগ করো এখানকার সৌন্দর্যটা, দেখো শুধু রাস্তাটা। আর সবে এটা কিন্তু শুরু, কারণ এখনো তো বাকি আছে সেই খতরনাক এবং অ্যাডভেঞ্চারাস সেই রাস্তাটি।
সাংঘাতিক দুর্গম জায়গা দিয়ে যাচ্ছি, রাস্তার কাজ চলছে চারিদিকে, মাঝখানে খাদ, চারিদিকে পাহাড়। শুধু দেখো একবার দুর্দান্ত জায়গাটা, একটু ভয়ঙ্কর কিন্তু বেশ ভালো লাগছে।
ভোলেনাথের বাসভূমি তো হবে না কেন, এখানকার সৌন্দর্য ভয়ঙ্কর। আর ঠিক এই জন্যই হিমাচলের এই জায়গাটিকে দেবভূমি বলা হয়। এখানে বড় বড় পাথর রাস্তায় যখন তখন গড়িয়ে এসে পড়ে এবং হয় ল্যান্ডস্লাইড। এই সবকিছুকেই ভুলে যেতে পারো এক নিমিষে এখানকার সৌন্দর্য দেখার পরে।
কিন্নর যাওয়ার সময় আমরা একটা দুর্দান্ত জায়গায় দাঁড়িয়েছি, পুরো পাথরের গেট আছে, পাথর দিয়ে পুরো জায়গাটা অসাধারণ, মানে প্রকৃতির যে কি সৃষ্টি সেটা চোখে না দেখলে বোঝা যায় না। চলো ছোট্ট করে শেয়ার করছি, দেখো দুর্দান্ত জায়গা। রাস্তাটা শুধু দেখো, ওই যে দূরে চকচক করছে বরফে ঢাকা পাহাড়, আর সঙ্গে এই রকম সাদা পাথরের পাহাড়, চারিদিকে তো পাহাড়গুলো দেখো এসে জাস্ট মিশে গেছে চারিদিক থেকে। আর তারপরে এই হলো আসল ভিউ। চলো সামনের দিকে এগিয়ে যাই, এখনো হয়তো তোমরা বুঝতে পারছো না, আমি একটু ভালো করে দেখাই। দেখো পুরো জায়গাটা ওই যে দূরে, মানে এই যে পাহাড়টা দেখছো, এই পাহাড়টা ওখানটায় একটা গুহার মতন তৈরি করেছে, একেবারে ভেতর দিয়ে গাড়ি চলে যাবে এবং খাঁচকাটা খাঁচকাটা পাহাড় চারিদিকে, আর ওই ভেতর দিয়ে ওখান দিয়ে গাড়ি চলে যাচ্ছে। আর এই দেখো তার পাশে এরকম বিশাল বড় খাদ চারিদিকে। শুধু দেখো চারিদিকটা, মানে মনোমুগ্ধকর, মানে চোখ জুড়িয়ে যাবে, অসাধারণ। চলো সামনে আরো এগিয়ে যাব, পুরোটা ভালো করে দেখবো।
কিন্নর রাজ্যে প্রবেশ করে মানে আজকের দিনের যাত্রার শুরুতেই এমন ভয়ঙ্কর সৌন্দর্য চোখের সামনে দেখে সারাদিনের ঘোরার এনার্জি যেন কয়েক গুণ বেড়ে গেল। প্রথমেই কিন্নর গেট, এই যে দেখতে পাচ্ছ, মানে গাড়ির রাস্তায় একটি পাথরের আর্চ, এটি প্রকৃতপক্ষে কিন্তু কিন্নর জেলার সূচনা। সূচনা এক ভয়ঙ্কর সুন্দর পথের, মানে এতটাই ভয়ঙ্কর সৌন্দর্য যা ভাষায় প্রকাশ করা আমার পক্ষে বড়ই কষ্টকর। এই জায়গাটিতে আসার আগে রাস্তার মানে পথের প্রতিটি বাঁকেই কিন্তু তোমাকে বলে দেবে যে তুমি সিমলার কোনো এক কোলাহল থেকে পেছনে ফেলে তুমি প্রবেশ করছো প্রকৃতির স্বপ্ন রাজ্য কিন্নরে। একদিকে শতদ্রু নদীর গভীর গিরিখাত, এই যে দেখানোর চেষ্টা করছি দেখো, অপরদিকে সুউচ্চ পাথরের দেওয়াল। পাথর কেটে গঠিত এই খিলান পথ ভারতের ভয়ঙ্কর সুন্দর পথগুলির মধ্যে অন্যতম। এখানে আসার আগে যখন তুমি এই জায়গাটির সম্বন্ধে একটু জানবার চেষ্টা করবে, মানে কিন্নর ভ্রমণ কথাটা মনে হলেই ভেতরটা কিন্তু তোমার ধরাস করে উঠবে। অনেক রকম চিন্তা ভাবনা এলে পিছিয়ে যেতে ইচ্ছে করবে অনেকবার, তাই এই সবকিছুকে উপেক্ষা করে একটিবার চলে এসো এবং এই জায়গাটি একটিবার ঘুরে দেখো, মনে হবে জীবনটা যেন একদম অন্য রকমের। Himachal Pradesh এর আমাদের এবারের কিন্নর সফরটি অত্যাশ্চর্য মুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং উষ্ণ আতিথেয়তায় ভরা একটি অবিস্মরণীয় ভ্রমণ হয়ে থাকলো। তো চলো আর কথা না বাড়িয়ে তোমাদের এতক্ষণ একভাবে দেখিয়েছি, এবার আরো কাছে নিয়ে যাব, আরো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন ভাবে তুলে ধরবো। পুরো জায়গাটি তোমরা খুব ভালোভাবে উপভোগ করো।
কেমন লাগলো পুরো জায়গাটি? অবশ্যই কিন্তু তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের কেমন লাগলো মতামতটি জানিও। আর হ্যাঁ, আজকের মতন সময় শেষ, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে himachal এর আবারও একটি নতুন জায়গা নতুন পর্বে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো। যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, তোমরা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে ভিডিওগুলিকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো।